আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবিকুন নাহার। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কিছুদিন আগে এক পেশেন্ট ছোট্ট একটা বাচ্চাকে তার মা এবং নানি খুব ওরিড অবস্থায় আমার চেম্বারে নিয়ে আসলেন। খুবই ছোট্ট একটা বাচ্চা, 2 থেকে 3 দিনের। তাদের কমপ্লেন হচ্ছে বাচ্চাটা হওয়ার পরে তারা দেখলেন যে বাচ্চার যোনিপথে রক্ত, অর্থাৎ মেনস্ট্রুয়েশন হয়ে গেছে। মানে তাদের চিন্তা হচ্ছে এতটুকু একটা বাচ্চার প্রাইভেট পার্সে কেন রক্ত আসবে, কেন মাসিক হবে, তাদের বাচ্চার কি হলো? এবং খুবই আপনারা যদি তাদের মা এবং নানুর যে চেহারাটা দেখতেন, মানে কী যেন কি হয়ে গেছে। তখন আমি খুব ভালো করে বাচ্চাটাকে তাদেরকে বসালাম, বাচ্চাটাকে পরীক্ষা করলাম এবং খুব মুখ ভর্তি হাসি নিয়ে বললাম যে মা, আপনার বাচ্চা খুবই ভালো আছে, ভয় পাবেন না, এবং কেন এটা হয়েছে আমি আপনাদেরকে বলছি। তখন আমি ব্যাখ্যা করলাম যে একটা কন্যা শিশু জন্মগ্রহণের পরে মাসে সেদিন অথবা তার কয়েকদিনের মধ্যে যোনিপথে একটু রক্ত দেখা যেতে পারে। এটাকে আমরা বলি বাচ্চাদের মেনস্ট্রুয়েশন যেটা বলি, এটা বলতেও পারি, কিন্তু এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। কারণ কি, একটা কন্যা শিশু যখন মায়ের পেটে থাকে তখন মায়ের ইস্ট্রোজেন তার শরীরকে সাপোর্ট করে রাখে। আমরা সবাই জানি যে ইস্ট্রোজেন হচ্ছে নারী দেহের হরমোন। নারীদের শরীরকে ঠিক রাখার জন্য, দেহ সৌষ্ঠবকে ঠিক রাখার জন্য, স্কিনকে ভালো রাখার জন্য, শারীরিক যে আমাদের গঠন এবং আমাদের মেনস্ট্রুয়েশন যে শরীরবৃত্তীয় কাজগুলো ঠিক রাখার জন্য খুব দরকার। তো মায়ের শরীরে যখন ইস্ট্রোজেন বাচ্চার শরীরকে সাপোর্ট করে, সেও সব ঠিকঠাক থাকে। যখনই বাচ্চাটা ডেলিভারি হয়ে গেল, ওই যে ইস্ট্রোজেন সাপোর্ট মায়ের কাছ থেকে সে পাচ্ছিল সেটা তার বন্ধ হয়ে যায়, আর তার নিজের শরীরে ইস্ট্রোজেন তৈরি হবে। আর সে যখন পিউবার্টিতে অর্থাৎ বয়সন্ধিতে পৌঁছবে, তখন এই যে এতদিন ইস্ট্রোজেন সাপোর্টটা ছিল আর এখন হঠাৎ করে ইস্ট্রোজেন সাপোর্ট চলে গেল, তখন এক ধরনের উইথড্রয়াল ব্লিডিং হয় আমরা বলি, সেটাই মাসিকের রাস্তা দিয়ে অথবা যোনিপথ দিয়ে বাইরে চলে আসতে পারে। তখন নবজাতকের মেনস্ট্রুয়েশন বলে আমরা আতঙ্কিত হতে পারি। তো যারাই আমার ভিডিওটা দেখছেন, তারা মানে তাদের ফ্যামিলিতে যদি এরকম ইতিহাস থেকে থাকে, অথবা যদি ভবিষ্যতে কারো কন্যা ডেলিভারির পরে যদি দেখেন যে তার ডেলিভারির পর অথবা কিছুদিনের মধ্যে কন্যা শিশুর যোনিপথ দিয়ে রক্ত যাচ্ছে, এটাকে ভয়ের কিছু নেবেন না, ভাববেন না যে কোথাও কেটে গেল কিনা কিংবা অন্য কোনো সমস্যা। এটা হচ্ছে খুবই স্বাভাবিক একটা সমস্যা। মায়ের ইস্ট্রোজেনের সাপোর্টটা বাচ্চার কাছ থেকে চলে যাওয়ার জন্য উইথড্রয়াল ব্লিডিং হয়েছে, সেজন্য মনে হচ্ছে মেয়েটার যোনিপথ দিয়ে রক্ত যাচ্ছে। এটা মাসিক বলেও আমরা ধরতে পারি। কিন্তু একটা সুখবর দিই, ভয়ের কিছু না। এই জিনিসটা হওয়া মানে হচ্ছে আপনার কন্যার যে জরায়ু এবং মাসিকের রাস্তা ঠিকঠাক আছে, এটাকে আমরা নির্দেশ করতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট টাইম কী নিয়ে জানতে চান আমাকে জানালে আমি চেষ্টা করব সেটা নিয়ে ভিডিও বানাতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।